নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমার আজকের recipe fish finger. Fish finger মানেই আমরা জানি ভেটকি মাছের ফিলে দিয়ে যে ফিশ ফিঙ্গার বানানো হয় সেটা, কিন্তু আমি ভেটকি মাছ দিয়ে কিন্তু বানাচ্ছি না। আমি বানাবো একটা রুই মাছের পেটির পিস দিয়ে। খেতে কিন্তু অসাধারণ হয়। যদি বাচ্চারা বাড়িতে মাছ খেতে না চায়, এইভাবে ফিশ ফিঙ্গার বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানো যেতে পারে। বাচ্চা থেকে বড় সকলের কিন্তু এই ফিশ ফিঙ্গার খেতে খুবই ভালো লাগবে। আসুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। ফিশ ফিঙ্গার বানানোর জন্য আমি এখানে একটা বড় কাতলা মাছের পেটির পিস নিয়েছি, যেটাকে আমি নুন হলুদ দিয়ে জলে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু সেদ্ধ করার দরকার নেই, 7 থেকে 8 মিনিট দিলেই মাছটাকে সেদ্ধ করে নেওয়া যাবে। আমি একটা পেটির পিস নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গাদার পিসও নিতে পারেন। বেশিক্ষণ সময় লাগে না মাছটাকে সেদ্ধ করে নিতে। মাছ সেদ্ধ হয়ে গেছে, আর একটা পাত্রে তুলে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল গরম করে নিয়েছি, 3 থেকে 4 চামচ রিফাইন তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা রসুন। এখানে আমি 4 থেকে 5খানা বড় সাইজের 5 কোয়া রসুন এখানে কুচিয়ে দিয়ে দিয়েছি। আর দেওয়া হয়েছে এখানে একটা বড় কাঁচা লঙ্কা, যেটাকে কুচিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার কিছুক্ষণ এই রসুন আর লঙ্কাটাকে ভেজে নিয়েছি। রসুন আর লঙ্কাটাকে 1 মিনিট মতো ভেজে নেওয়ার পর একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে ফোড়নটা থেকে। তারপর এর মধ্যে একটা বড় পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি। 1 থেকে 3 মিনিট আমি এই পেঁয়াজটাকে হালকা লো ফ্লেমে সোনালি কালার ধরিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প আদা গ্রেট করে। আপনারা চাইলে আদাটাকে কিন্তু বেটেও দিতে পারেন। তারপর আদাটা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভালো করে 1 থেকে 1.5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা পেঁয়াজের আর আদা রসুনের না থাকে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন। এখানে 1 চামচ মতো নুন দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নিচ্ছি। একদম লো ফ্লেমে কিন্তু এইটাকে ভেজে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ আরও কিন্তু আমি এটাকে ভেজে নেব। ওদিকে ভাজা হচ্ছে, এদিকে সেদ্ধ করে নেওয়া মাছটা ঠান্ডা হয়ে গেছে। আমি এটার কাঁটাটা বেছে নিচ্ছি। যেহেতু এটা একটা পেটির মাছ, তো কাঁটা বেছে নেওয়াটাও কিন্তু ভীষণই একটা সহজ কাজ হয়ে গেছে। লম্বা লম্বা বড় বড় কাঁটাগুলোকে এইভাবে বেছে নিতে হবে। কাঁটাগুলোকে আলাদা করে এভাবেই সাইডে করে দিচ্ছি।
মাছের গায়ে যে তেল বা ফ্যাটটা আছে সেটা আপনারা চাইলে ফেলে দিতে পারেন, আমি ফেলিনি। আমি পুরোটাই কিন্তু মাছটাকে নিয়ে নেব আর কাঁটাগুলোকে বাদ দিয়ে দেব। মাছগুলো ভালো করে বেছে নেওয়া হয়ে গেলে সাইডে আমি এটাকে একটুখানি মাছটাকে এইভাবে হাত দিয়ে মুতিয়ে নেব। ভালো করে বেছে নেবেন যাতে কোনো কাঁটা না থাকে। যদি বাই চান্স মুখে কাঁটা পড়ে যায় তো তাহলে তো খেতে ভালো লাগবে না মুখে কাঁটা পড়লে। তো ভালো করে পরিষ্কার করে সব কাঁটাগুলোকে এইভাবে আলাদা করে সাইডে ফেলে দিতে হবে আর মাছটাকে এইভাবে পুরোটাই বার করে আনতে হবে। আর বার করে হাত দিয়ে এইভাবে স্ম্যাশ করে নেওয়া হচ্ছে। এদিকে মোটামুটি পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন, একদম অল্প হাফ চামচ মতো দেওয়া হবে। দিয়ে দিচ্ছি অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম দিয়েছি। আর এখানে অল্প ধনে গুঁড়ো দিয়ে দেব, তাও হাফ চামচ মতো ধনে গুঁড়ো ব্যবহার হয়েছে এখানে। আর এখানে খুব অল্প সব মশলাগুলো ব্যবহার করেছি, বেশি মশলা কোনোটাই ব্যবহার করিনি। আর এখানে দিয়ে দিলাম আমি আগে থেকে সেদ্ধ করে নেওয়া মাছটা। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 4 থেকে 5 মিনিট ধরে আমি সব মশলাগুলোকে কষিয়ে নেব। পুরো মাছটার সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর সবটাই হবে লো টু মিডিয়াম ফ্লেমে। ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে এইভাবে। এই ফিশ ফিঙ্গারের পুর তৈরি করতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। পুর বানাতে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগলো সেগুলো মোটামুটি সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে, তো অসুবিধা হবে না। মাছের এই পুরটা কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে গেল। ভালো করে আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। 2 পিস পাউরুটি আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ব্রেডগুলোর সাইডগুলো ছিঁড়ে নিতে পারেন, যদি না মনে হয় পুরোটাই কিন্তু আপনারা এইভাবে হাত দিয়ে ব্রেডের পিসগুলোকে এইভাবে ছিঁড়ে নিতে হবে। এইভাবেই ছিঁড়ে নিতে হবে পুরোটা। আপনারা চাইলে সাইডগুলো ফেলে দিতে পারেন, আমি কিন্তু পুরোটাই ইউজ করব। এইভাবে আমি এটাকে একদম মিহিভাবেই ছিঁড়ে নিয়েছি। এবার মাছের পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। মাছের পুরটা এখন গরম আছে, তো এক্ষুনি হাত দিতে যাবেন না, আপনাদের হাত পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে তারপরে এটাকে আমরা মিক্স করে নেব।
মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি ভালো করে পুরোটা মিক্স করে নেব। তা মিক্স করার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প চাট মশলা। ব্রেড দিয়ে যদি এরকম মাছের পুরটাকে মেখে নেওয়া যায় তাহলে ফিশ ফিঙ্গার গড়তে সুবিধা হয়। যেহেতু মাছটা নরম আছে, ব্রেড দিয়ে মাখলে মাছটার মধ্যে একটা টাইট ভাব চলে আসবে, মানে ফিশ ফিঙ্গারগুলোকে একটা শেপ দিতে সুবিধা হবে আর স্লিপারি ভাব থাকবে না, একটা টাইট মাখা ভাব চলে আসবে। ভালো করে সব কিছুকে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গেলে তখনই কিন্তু আপনারা একটা শেপ দিতে পারবেন। ঠিক এইভাবেই সব কিছুকে হাত দিয়ে মেখে নেবেন, একটা সুন্দর ডো টাইপের তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তাদেরকে, বন্ধুরা তোমরা আমার চ্যানেলে যারা নতুন দর্শক তাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেওয়ার আর্জি রাখলাম। ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ না করে পুরোটা দেখলেই তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবে কিভাবে এটাকে তৈরি করা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানাবেন কেমন লাগলো। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনস সঙ্গে সঙ্গে আপনার ফোনে চলে যাবে। এবার হাতের মধ্যে অল্প পরিমাণে পুর নিয়ে এইভাবে লম্বা লম্বা আকারে ফিঙ্গারের শেপ দিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু ফিশ বলও তৈরি করে নেওয়া যায়, আবার ফিশ ফিঙ্গারও করা যায়। আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেরকম শেপ দিয়ে নিতে পারেন। যেহেতু আমরা আজকে ফিঙ্গার বানাচ্ছি তাই সবগুলোকেই লম্বা লম্বা আকারে তৈরি করে নিয়েছি। আমাদের সব ফিঙ্গারগুলো এইভাবে ফিশ ফিঙ্গারের শেপ দিয়ে একটা প্লেটে এইভাবে রেখে দেওয়া হয়েছে। এবার আমরা এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার আগে কিছু স্টেপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি একটা প্লেটে। কিছু বিস্কুট নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে একটা পাত্রে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর ডিমের মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ডিমটাকে এইভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিতে পারেন। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে এবার ফিশ ফিঙ্গারগুলোকে তৈরি করে নিতে হবে। একটা করে ফিঙ্গারের রোল এইভাবে ডিমের মধ্যে দিয়ে ভালো করে ডিপ করে নিয়ে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে বাইন্ড করে নিচ্ছি। আর এই প্রসেসটা কিন্তু আমি দুবার করব। আমি একবার আবারও এই ফিঙ্গারের রোলটাকে ডিমের গোলায় ডিপ করে নিয়ে আবারও বিস্কুটের যে গুঁড়ো আছে তার মধ্যে বাইন্ড করে নেব। এইভাবেই সবগুলোকে কিন্তু করে নিতে হবে। এটা অবশ্যই দুবারে করবেন, একবারে করবেন না। ঠিক এইভাবে কিন্তু আমি এটাকে ডিপ করে নিয়ে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে বাইন্ড করে নেব। আর এইটাই প্রসেস, এইভাবে করলেই কিন্তু ক্রাঞ্চিনেসটা বেশি আসে। এইভাবে পারফেক্টলি ফিশ ফিঙ্গার বানাতে গেলে দুবারের কিন্তু প্রসেসটা করতে হবে। কড়াইতে আমি অনেকটা তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল অবশ্যই ব্যবহার করবেন। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে আমরা ফিশ ফিঙ্গারগুলোকে ভেজে নেব। একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিতে হবে। ডবল কোট করলে কিন্তু খেতে বেশি ক্রাঞ্চি হয় আর সুস্বাদুও হয়। একসাথে কিন্তু অনেকগুলো ফিশ ফিঙ্গার একদমই ভাজবেন না, একটা দুটো করেই ভেজে নেবেন। একসাথে ফিশ ফিঙ্গারগুলো ভাজতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। একদম মিডিয়াম ফ্লেমে কিন্তু আপনারা এগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। মিনিট 3 থেকে 4 আমাদের এই ফিশ ফিঙ্গারগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। প্রথম লটের ফিশ ফিঙ্গার কিন্তু ভাজা হয়ে গেছে। তুলে এবার এটা একটা পাত্রে রাখছি। সবগুলোই একটা একটা করে ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের ফিশ ফিঙ্গার কিন্তু একদম রেডি হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।